কি কয় বলে এমনি কয় কি ভাল মন্দ কি দেখলু বেড়ালু,
কি কয়? গাইস মুই না একদম বেয়া, মন বহুত বেয়া। মুই কোচবিহার rajbari যাচ্ছং, তাও খুশিত নাই, কান্দং বেশি হাসার থেকে। মানুষ যে দেখে না অনু খালি হাসি থাকে, এই টাইম খুশি থাকে না, বেশি কান্দং।
মানে ভিতরে কষ্ট বাইরে হাসি খুশি।
হুম, হ্যাঁ
যাই হোক ভালো, এটা ভালো, সবসময় ভালো। হ্যাঁ তো গাইস টাইম নাই বুঝছেন না, এদিকে না কোয়া যাবার নয় না, ওটা পার্সোনাল সিক্রেট ওটা।
হ্যাঁ, ওটাই। না, ওটা কোয়া যাবে না।
তো গাইস আজকে আবারও যাইতেছি কোচবিহার, আজকে আবারও যাবো কোচবিহার, কোচবিহার rajbari শুট আছে, হিরোইন যাবো, মানে আমার অনুগুলিতে যাবো। ওর জন্য ওয়েট করতেছি আমি, ব্যাপারে করতে টার্নিং এখন আছি, দেখতেছেন আমি একজনকে গাড়িতে রেখে আইছি আর কি, যাতে গাড়ি না ছাড়ে। দেখি অনু কতক্ষণে আসে। আজকে ভিডিও শুট হবে, রিলস ভিডিও, আর আপনারই হবে ফটো শুট হবে। অনুক নিয়ে আসে যে এক ব্যাগ ঝামেলা, এ খালি লেট করে আসে, চল চল গাড়ি গেল।
A few moments later.
তো গাইস এখন rajbari, তো আসলামই প্রায় rajbari দেখাই যেতেছে। rajbari যাই, যা শুট করি, গানের শুট, তারপরে ফটোশুট, যাই হোক দেখতে পাবেন। তো rajbari এখানে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের কাপড় শপিং করতে পারবেন আর কি, টিকটক বানালে বেস্ট। মিজনুর এটা ক্যামেরাম্যান, এ গোবর বানাইলো না যাই এখানে, এ ওটা পরে যাবো এখন না।
দেখলে আসবো গ্যারান্টি।
হ্যাঁ ও তো আসবোই না, ও তার কান দেয় না বেশি। তো কথা হইলো গাইস, ফাইনালি অবশেষে আর কি rajbari পাইলাম, ভিতরে এন্ট্রি করছি। অনুগুলিতা কিছু ক,
কি করবো, কোনো কোয়ার নাই।
ও খালি চুপ করে থাকে। ওই যে দেখা যায় আঙ্গুর rajbari. মিজানুর rajbari কয়বারে যাও?
হিসাব ছাড়া,
আর তুই
মই তো মানে একবার দুইবার আসছি, তুই
সত্যি কর, মুই একবার আইছো আর আজকে দুই।
ওই একই, তোর মই সেম কন্ডিশন
আমি একদম হিসাব ছাড়া, হিসাবের বাইরে।
আজ হিসাবের বাইরে। তো এখন তো অত একটা ভিড় হয় না, কিছুক্ষণ পরে আরো ভিড় হবো।
রবিবারের দিন বেশি ভিড় হয়।
হ্যাঁ তো প্রায় rajbari যেটা আমার মেন, আজকে ভিতরে যেয়ে দেখাম। ওই ভিতরে ক্যামেরা এলাও আছে কি?
ক্যামেরা এলাও আছে কিন্তু বেশিরভাগ রুমে নাই।
ও আচ্ছা, তো গাইস শোনো, ক ক খোল, এলা ছাওয়া ছাওয়া দেখা যায়,
হ্যালো গাইস, মাস্কটা অল্প খুলি। কালা মানুষ।
কালা মানুষ বললে এত ফিল্টার দলা হয় তাও। হ্যাঁ ক,
কি কয়
এ কি কয় বলে এমনি ক, কি ভাল মন্দ কি দেখলু বেড়ালু
কি কয় গাইস, মুই না একদম বেয়া, মন বহুত বেয়া। মুই কোচবিহার rajbari যাচ্ছং, তাও খুশিত নাই।
ক।
কি কয়,
আবার বলে কি কয়, তুই হাসি বেড়াবো খালি,
কান্দং বেশি হাসার থেকে। মানুষ যে দেখে না অনু খালি হাসি থাকে, এই টাইম খুশি থাকে না, বেশি কান্দং।
মানে ভিতরে কষ্ট বাইরে হাসি খুশি। যাই হোক ভালো, এটা ভালো, সবসময় ভালো। হ্যাঁ তো গাইস টাইম নাই বুঝছেন না, এদিকে না কোয়া যাবার নয় না, ওটা পার্সোনাল সিক্রেট ওটা।
হ্যাঁ ওটাই। না ওটা কোয়া যাবে না।
হাসিস তুই, হাসিস মুখও কোবার দিস না ভালো করে।
ঠিক আছে ক।
মুই এবার কমে ফাইনাল। তো গাইস পিছনে rajbari, আমি আছি rajbari, আগে আমরা কইছি কোয়ার থেকে
আগে আমরা, হ্যাঁ হ্যাঁ,
আবার আসে। তো গাইস আর একটা কি কমু, ও ওটা ক্যামেরাম্যান, এ মোবাইলের ক্যামেরাম্যান, মানে টিকটক করি, মানে টিকটক মানে কি টিকটক তো না, রিলস বানাই। তো যাই হোক গাইস আবার আসমু rajbari, দেখা হবো পরে তুই না না সরি ভুল হয়ে গেল, কি কইলাম, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
পরের।